নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকে একটু বেশি ভালো আছি, কেন বলুন তো? কারণ আজকে আমি আর মা যাচ্ছি আমার বড় মাসির বাড়ি। তার আগে ওয়েদারটা দেখাই। সেই যে ভোরবেলা থেকে কুয়াশা পড়েছে, সেই কুয়াশা আর থামার নাম করছে না। এইরকম ওয়েদারেই আজকে বেরোতে হবে। আজ আমার মাসিমণির বাড়ি একটা অনুষ্ঠান আছে। আমার বড় মাসিমণির শাশুড়ি মা বাৎসরিক আজকে, তাই যাচ্ছি আমি আর মা। বাবা যাবে না, বাবার বাইরে খাওয়া বারণ তো, তাই বাবার জন্য রান্না বাড়ি করে যাচ্ছি আমি আর মা দুজন মিলে। ওখান থেকে আর একটা মাসিমণি আমাদের সাথে জয়েন করবে। 10:30 মতো বাজছে, আমি আর মা রেডি হয়ে গেছি বাবার জন্য রান্না টান্না। মাসিমণির বাড়ি হচ্ছে নিশ্চিন্দপুর, তো ট্রেনের কোনো সুবিধা না থাকায় আমরা বাসেই যাব। ওইখান থেকে আমার আর একটা মাসিমণি জয়েন করবে আমাদের সাথে। তো যেতে যেতে কথা হবে, চলো। আমি রেডি হয়ে গেছি। ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই জিন্সের জ্যাকেটটা পরে নিয়েছি। চলো।
এই দিয়ে সবাই আমার কাপড় দুটো তুলিয়ে দড়িতে দিয়ে দেবা।
এই হচ্ছে মাতা। আসছি বাবু, মিস করবা আমাদের? সে টোটো ধরে ফার্স্টে আমরা বাস স্ট্যান্ড যাব, ওখান থেকে বাস ধরবো, নয় টোটো ধরে পলাশি যাব, দেন বাস ধরে মাসির বাড়ি। কি কুয়াশা! পার হতে হবে এখন, তাই দাঁড়িয়ে আছি। যে গাড়ির হাল,
পুলিশ
উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে আমার চুলগুলোকে, আমাকে। ওই পারও যাব বলে দাঁড়িয়ে আছি, এত গাড়ি, ভয়ে বেরোতে পারছি না। এই হচ্ছে আমার মাতাশ্রী, রেডি হয়ে নিয়েছে, ব্যাগ পত্র সব নিয়ে। বাসের অপেক্ষা না করে এখন টোটোতেই বসে পড়ছি, পলাশিতে গিয়ে আবার বাস ধরবো। এই ঠাকুমা যাচ্ছে, তোমরা যাচ্ছ কোথায়?
নলহাটি।
এই একটা ঠাকুমা।
রেজিনগরের আমরা রাস্তার মধ্যে।
তো পলাশিতে ঢুকে ফার্স্টে আমরা দোকানে ঢুকবো আমার একটা শীতের পোশাক কেনার জন্য, মানে ওই বাড়িতে পরার প্যান্ট আর টপটা। দেন তারপর আমরা ওই পলাশি বাস স্ট্যান্ড থেকে টোটো ধরবো, এই সরি বাস ধরবো। আর আমার মাসির বাড়ি লালদিঘি, মানে ওই পলাশিপাড়া ওইদিকে যেতে আর একটা মাসির বাড়ি, সে ওই বাসেই উঠবে, আমরা যে বাসে উঠবো বলে দিয়েছি আগে করে। তো প্রথমে যাচ্ছি আমরা একটা দোকানে, আর বাবার জন্য একটা প্যান্ট কিনবো। হ্যাঁ, বাজার চারিদিকে বাজার বসেছে। তো আমাদের ঝুমঝুমি থেকে এখান থেকে জিনিস কেনা কমপ্লিট। আমি একটা শীতের পোশাক কিনলাম, মানে প্যান্ট আর টপ, আর বাবার জন্য একটা জামা কিনলাম, মানে শীতে পরার। তো এবার আমরা টোটো করে একদম বাস স্ট্যান্ড যাব। মা আর হাঁটতে পারছে না, হাত খুবই ব্যথা তো। তারপরে বাস স্ট্যান্ড থেকে আবার বাস ধরবো, ওখান থেকে মাসিকে ফোন করে দেবো, মাসিকে, মানে যিনি আমাদের সাথে যাবে ফোন করে দেব, ওনারা ওই বাসে উঠে পড়বে, একবারে পলাশিপাড়ায় গিয়ে নামবে। বাস স্ট্যান্ড যাবে, বাস স্ট্যান্ড। এই টোটোটাকে পেলাম, এনার সাথে বাস স্ট্যান্ড যাব। এটা হচ্ছে আমাদের বাস। আর দেখো জায়গা পাইনি, বাসে দাঁড়িয়ে আছে। মাতাশ্রী তাও একটা জায়গা পেয়েছে, উনি বেতায় নামবেন, দিয়ে আমি বসবো। কি ভিড়, দাঁড়িয়ে থাকবো। আজকে কেবিনে জায়গা পেলাম, একটা দাদু জায়গা দিল সরে এসে। এখানে আমার আর একটা মাসির বাড়ি, আর আমাদের গন্তব্যস্থল বড় মাসির বাড়ি। গিজার আছে না? তো এখান থেকে মা আর মাসিমণি মিষ্টি কিনবে বড় মাসিমণিদের বাড়ি যাওয়ার জন্য। আমি আর দুজন মিষ্টি কিনতে গেলেন বড় মাসিদের বাড়ি যাওয়ার জন্য, আর আমরা এখানে টোটোতে বসে থাকবো। মিষ্টি কিনে এনে এখানে বসে। হ্যাঁ, দুজন আছে। তো এবার লাস্ট গন্তব্যস্থল বড় মাসির বাড়ি। মা আর মাসিমণি ওই মিষ্টি দোকানটায় গেল বড় মাসিদের জন্য মিষ্টি কেনার জন্য। বড় মাসির বাড়িতে যাবে, মিষ্টি না নিয়ে গেলে হয়, এতদিন পর যাচ্ছে। তো ওরা দুজন গেল মিষ্টি কিনতে, আর আমার বোন টোটোতে বসে আছি, ওরা আসলে টোটো চলে।
এ হবে।
তো অ্যাট লাস্ট টোটোতে উঠে পড়লাম। কি মিষ্টি নিলাম মা? কি মিষ্টি নিলাম? করে টোটোতে বসাচ্ছে দেখো, ছজন করে একটা টোটোতে।
মানে এরা তিনজন করে নিতে যায়।
তুমি বয়স্ক মেয়েটাকে নামে দাও তো, বয়স্ক মেয়েটাকে নামে দাও, বয়স্ক মেয়েটাকে নামে দাও তো।
কি মিষ্টি নিলাম?
রসগোল্লা।
রসগোল্লা সাদা? বাহ, মাসিও তাই। টোটো লাস্ট ছাড়লো, তিনজন, ওইদিকে ওদিকে দুজন। কি কুয়াশা, প্রায় 1:30 বাজছে, তাও কি কুয়াশা, এখনো কুয়াশা ছাড়লো না।
কুয়াশা পড়ছে না।
এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে বড় মাসির বাড়ি। একবারে টোটো বড় মাসির বাড়িতে গিয়েই
না না, এমনি চাটা তো খাবো।
দেখুন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, আমার সর্ষে ফুল।
এটা হচ্ছে আমার বড় মাসিমণির বাড়ি। কতদিন পর আসলাম, সেই ছোট্টবেলায় এসেছিলাম মায়ের সাথে, আর সেইভাবে আসাই হয় না। কোনো কাজ হলে মা আসে। এটা বড় মাসিমণির মেজো ছেলের বাড়ি, এখনও তৈরি হয়নি, তবে হচ্ছে টুকটুক করে। আজ না বেশ ভালোই লাগছে, কেন বলুন তো? কারণ আজকে অনেকের সাথে দেখা হবে, অনেক দিন পর সমস্ত মাসিরা আসবে, তারপর মামিরা, আবার জেঠতো খুড়তুতো, মায়ের অনেক দাদা আছে, তো এই সর্ষে আমার অনেক মামি আছে। তো আজকে সবার সাথে আবার অনেক দিন পর দেখা হবে, বেশ আনন্দও লাগছে, সাথে সাথে মজাও লাগছে, বড়দের সাথে দেখা হবে।
এখনো কুয়াশা ইসে হয়নি, 3টে বাজছে এখন। আমি চিনি না, মা চেনে।
আমরা একটু দেরি করে পৌঁছেছি, প্রায় 2টো বেজে গেছিলো আমাদের ওখানে পৌঁছাতে। তো ভগবদ্গীতা পাঠ শুরু হয়ে গেছে, তারপর সন্ধেবেলায় কীর্তন দেবে শুনেছি, যেটা মানে বলছিল বড়রা। সব মামিরাই চলে এসেছে যেটা ভেবেছিলাম। আর একটা আছে আমাদের মাসিমণি, সেটা আমাদের নিজের মাসিমণি নয়, তবে নিজের থেকেও জানেন তো অনেকটাই আপন, বুনবুড়ি মাসি বলি আমরা। তো ওনার সাথে আজকে আমরা যা খুনসুটি করেছি, মানে এত আনন্দ করেছি, মানে বলাই বাহুল্য। তার সাথে দেখা হয়ে বেশ আনন্দও লাগছিল। অনেক দিন পর আজকে রাতে আমরা সবাই ঠিক করেছি কেউ ঘুমাবো না, সবাই মিলে জমিয়ে গল্প করব এই শীতের রাতে লেপ মুড়ি দিয়ে। এখানে চলছিল ভগবদ্গীতা পাঠ, আর অন্য দিকটায় বড় মাসিমণি আর মেসোমশাই দুজনা মিলে শ্রাদ্ধ অনুষ্ঠান করছিলেন এই জায়গাটায়। তো বছরকিতে মনে হয় শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হয়, আমি ঠিক জানি না, তবে এখানটায় করছিল বলে আমাদের সাথে আসার পর আর দেখা হয়নি।
এটা হচ্ছে বড় মাসিমণির ছোট ছেলের ঘর। আর এটা হচ্ছে কে রে তুই বল, শুধু হাসতেই থাকবি? হ্যাঁ, ছোটদার ছেলে। এখন হচ্ছে 3টে বাজে, ভোজবাড়ি, সেহেতু এখন খেতে যাচ্ছি আমরা দুপুরকার খাবার। 3টে বেজে গেছে, ভোজবাড়ি যেহেতু একটু তো লেট হবে। মাসিমণি, আমি, টিনু, এই চারজন আগে খেয়ে নিই, আমার এমনি খিদে পেয়ে। হ্যাঁ, সকালে টিফিন খেয়েছি, that's why আমার 3টে বাজে খিদে পেয়ে গেছে। সব জায়গা বুকিং, এই লাস্টে এইটাই বাকি আছে। মা, একটা এক্সট্রা চেয়ার লাগবে। কেউ খেতে আসলো না, আগে বড় মাসি স্নান করতে গেছে, মানে যেহেতু তোমার বাৎসরিক, তার জন্য স্নান করতে গেছে আজকে। আমরা খুব খিদে পেয়েছে বলে আমরা চারজনই বসে পড়লাম। টিনু আর আমি এদিকে বসেছি। টিনু ডাকা তাকা একবার। মাম্মা,
নিচেই তো বাড়ি, গোডাউন নিচেই সব।
আমরা চারজনই বসে পড়লাম, ওনারা একটু পরে এসে বসবে।
ভাদর মাসে আসছে না, ছোট তো সব
ওদের খাওয়া কমপ্লিট, এখন এনারা বসেছেন।
হ্যাঁ বেত হয় গিয়ে। দিদি কেমন আছে? ভালো আছে?
দিদি আসবে রাতে?
কোন ক্লাসে?
কালের বৃষ্টি, কালের কুয়াশা, শীতকালের বৃষ্টি হালকা হালকা পড়ছে। পর আমি বড় মাসিকে দেখাবো। এটা হচ্ছে আমার বড় মেসোমশাই,
কাকিমারা খেয়েছে সব?
এটা হচ্ছে আমার বড় মাসিমণি।
খাননি? বৌদিরা কোথায়? বৌদিরা খাচ্ছে নাকি?
বৌদিরা খাওয়া দাওয়া শেষ করে গল্প করছে।
তোমার বাবা বোধহয় তোমাকে বলেছে যা যেন ওই।
বর্দি ফোন করলো না তো?
বোঝা যায় না, হাতে ওই মশলা ওই তাজা ইয়ে করতাম তখন বোঝা যেত, আমনি ইয়ে হয় না, মানে কাঁচা কুচু, এখন তো কাঁচা কুচু বুঝতে পেরেছে।
এখানে চলছে এখন মামি মাসিদের গল্পে আসর। বোরিং, কারণ আমাদের গল্প করার কিছু নেই, চুপচাপ শুনছি আমি। আর আসলে মাসির বাড়ি অনুষ্ঠানটা হচ্ছে রাতের বেলা, আর আমরা যেহেতু রিলেটিভ হই, মানে কাছের মানুষ, তার জন্য আমরা সকাল সকাল চলে এসেছি। সন্ধ্যে থেকে সব লোকজন আসা শুরু হবে, তাই এত ফাঁকা ফাঁকা, বোরিং ফিল হচ্ছে, ভালো লাগছে না। আমরা শুধু দুজন আছি, আমি আর টিনু, ভালো লাগছে না। সবাই হয়েছে দিয়ে গল্প লাগিয়েছে, আমাদের ভালো লাগছে না, কতক্ষণে বাড়ি যাব। আর টিনা হচ্ছে বোরিং ফিল করছি, বড়রা বক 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 করে গল্প করছে। কাল সকালে বাড়ি চলে যাব, সকালে উঠে চা খেয়ে চলে যাব বাড়ি। আমরা বান্ধবীরা মিলে প্ল্যান করেছি পুষ্পা 2 দেখতে যাব। এবার দেখি কবে দেখতে যাওয়া হয়। মেবি শুক্র শনিবারের দিনে ডেট করব, রবিবার করব না, যেহেতু রবিবারে প্রচন্ড ভিড় হয়, ছুটির দিন হবে। তাই আমরা সব বান্ধবীরা মিলে ঠিক করেছি পুষ্পা 2 দেখতে যাব শুক্র বা শনি, এরকম। রবিবার দিন যাব না, এই দুদিনের মধ্যে দেখতে হবে। বাড়ি যাই, বাড়ি গিয়ে প্ল্যান করব। সবার পুষ্পা 2 দেখা হয়ে গেছে, শুধু আমাদের বাকি আছে, তো দেখি কি হয়। মায়ের নেওতা এসে মায়ের কাছে এসে বসে পড়ে।
আরে তার আগে ফোন করলাম, বললো যাবো ফোটার দিন যাবো। হ্যাঁ তোমার শরীর অসুস্থ, তাহলে একবারে শরীরটা ঠিক হোক তখনই আসবো। সঙ্গে দেখা সাক্ষাৎ হতো, মনটা একটু ভালো থাকতো।
হ্যাঁ, ভালো হতো।
বলছে আর থাকতে পারছি, ঘুম আসে না, বলছে আমি রাত্রিতে ঘুমাইতে পারছি না, দিনেও ঘুমাইতে।
পাঁচটা লোক দেখতো।
হাত বুলিয়ে দাও মা, মাথায় হাত বুলিয়ে দাও মা।
বসেন। হ্যাঁ দি প্রণাম করি চলে
করে দেবো
না না বিস্কুট কেউ খাবে না রে,
কফি
পরে দেখবো খাই।
ভালো লাগবো। এই আমি যে বিস্কুট ভালো হইলো খেতে মনে হয়, কফি খেয়ে দেয়।
কফি নিয়ে আসা হলো, এখন সব কফি সেবন করিবে।
ও দাও দাও, ছবি তোলা হয়ে গেল।
চা কেমন?
এক গ্লাস
হ্যাঁ ওই খায় না কি রে?
চুমু খেতে মনে হচ্ছে।
তাহলে আমার বোনের ভালো লাগে না, আমার লেগেছে।
হ্যাঁ আমিও খাবো না, আমারটা খেয়ে ওদের খাবে।
আপনি একটু চা করে খান গা।
রাধা থিমটা নিয়ে আসি।
দেওয়ার কারণে কেউ খেতে পারছিল না, আমি তো মোটামুটি খেয়েছি। আনা দিয়ে আছে না বলো?
বলবি একই মনে
এই বাবা আমাদের চিনি ছাড়া করেন, আমাদের গার্জেনের বাড়ির
হচ্ছে বুনবুড়ি মাসি, যার কথা বলেছিলাম, নিজেও হাসতে ভালোবাসে এবং হাসাতেও ভালোবাসে। মাসি যতক্ষণ ছিল ততক্ষণ আমরা শুধু হেসেই গেছি, মানে এতটা হাসাতে পারে আমার এই মাসিমণিটা। আর এদিকে চলছে কীর্তন, সবাই কীর্তন দেখতে ব্যস্ত। আমি আর টিনু শুধু ঘরের মধ্যে ছিলাম। আমার মাসিমণি, মা, মামিরা সবাই দেখতে শুরু করেছিল কীর্তন। বেশ ভালোই হচ্ছিল, ওদের মুখ থেকেই শুনেছি যেটা। আর আমি আর টিনু ঘরে বসে বসে লেপমুড়ি দিয়ে চুটিয়ে গল্প করছিলাম দুই বোনে। অনেক দিন পর দেখা হলো না, কথা হয় কিন্তু দেখাটা অনেক দিন পর হলো। প্রায় 8:30 বেজে গেছিলো বলে আমি, মাসিমণি, টিনু আর বুনবুড়ি মাসি চারজন মিলে একবারে খাবারটা সেরে নিতে চলে আসলাম। কারণ এরপর এতটাই ভিড় হয়ে যাবে তখন বাড়ির লোকে আর খেতে পারবে না। মারা আসলো না, মারা কীর্তনটা খুব ভালো হচ্ছিলো বলে মগ্ন হয়ে শুনছিল। মাকে ডাকলাম, বাট মা বলল আমি কীর্তনটা শেষ করে একবারে খাবো। তাই আমরা দুই মাসিমণি, টিনু আর আমি, এই চারজন মিলে চলে আসলাম খাবার খেতে। কারণ সবাই কীর্তন শুনছিল আর আমরা দুজন বসে বসে শুধু গল্প করছিলাম। তাই ভাবলাম গল্পই যখন করছি একবারে খেয়ে দেয়ে নাই লেপ মুড়ি দিয়ে গল্প করব। আজকে যেহেতু কুয়াশাচ্ছন্ন ছিল, সূর্যি মামার একদমই দেখা পাওয়া যায়নি, সারা দিনটাই প্রায় কুয়াশাচ্ছন্ন ছিল। তাই লেপ মুড়ি ছিল আমাদের ভরসার পাত্র। তাই আমরা দুজন তাড়াতাড়ি খেয়ে ঠিক করলাম ড্রেস চেঞ্জ করে লেপ মুড়ি দিয়ে চুটিয়ে গল্প করব। আর ততক্ষণেও আমাদের কীর্তন শেষ হওয়ার মুখে ছিল, তো সবাই আসার সময়ও হয়ে গেছিলো ঘরে। আমরা সবাই পুরোপুরি প্ল্যান করলাম যে সবাই মিলে যখন একসাথে হয়েছি, একটা ঘরে সবাই একজোট হয়ে শীতের রাতে সারা রাত গল্প করব। সেটাই এখন প্ল্যানিং হয়ে আছে, এখন দেখা যাক কতটা কি হয়।
ঠান্ডা করছে, সোয়েটার গায়ে দিয়েও ঠান্ডা লাগছে।
তো না, আবার আসবো, আবার আবার আসবো।
যাবে না মাসি, থাকো মাসি, থাকো, সত্যি থাকো মাসি,
খুব থাকলাম, সত্যি থাকলাম, সত্যি থাকলাম, আবার আসবো।
থাকো। বলছি খেলা চলো মাসি।
পাড়ায় সব মিষ্টি পাড়া খাইছে, আমরা তো খাই। মানে আমাদের বাড়ির কাছাকাছি।
থাকলে না, হ্যাঁ মনে থাকবে।
iPhone Pro Max.
এখন ফোন কিনা মানে আইফোন প্রো ম্যাক্স, তাই না? কি করো, টাটা।
ও বলতে যাবা না নাকি তুমি?
একটু গল্প করছি, গল্প করতে দাও হালকা ভাবে।
দেখছি আমি থাকবো তো যাবো না।
বলে।
এই তো আমার কাছে আছে।
আমি শুয়ে পড়েছি লেপ মুড়ি দিয়ে। মামিকে বড় মাসি অ্যাটলাস যেতে দেয়নি, শুধু সবার মধ্যে শুধু বড় মামিটা, এই মানে মেজো মামিই আছে আমাদের এখানটায়। মা, মাসি, টিনা এখন সবাই গল্প করছে সব লেপের তলায় ঢুকে, আর আমি একদম শুয়ে পড়েছি।
শুক্তো করে মুর্শিদাবাদে দেখবা। এ বেথ হয়ে দেখো আমাদের ওই আমার দেওয়ারের মেয়ে স্বাদ হইলো, রান্না করেছিল, খেলাম বেশ ভালো, সাদা করে বিকেলে।
আমার আর এনার্জি নেই, শেষ সব। তো আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে।
ওরা খুব ঝাল দিয়েছিল, ওদের খায় ওরা ইয়েতে এই ওরা দুটো মেয়ে ছেলে রান্না বলে বেথ হয় দিয়ে বেশ রান্না টকটা করেছে, টমেটোর।
আসি।